জমজম সুপার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনাদের কাছে জমজম এক গ্রেড। এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা নতুন এবং প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, জমজম এক grade, offer price, offer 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 price মাত্র 650 টাকা। দেখতে থাকুন, দুমদারাক্কা স্ক্রিনশট থাকুন, কারণ হচ্ছে এই প্রাইসে বান্টি বাজার থেকে আপনাদেরকে কোনো RANGTOLI FASHION ছাড়া কোনো পেজ জমজম এক গ্রেড 650 টাকায় দেয় নাই। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর কালার এগুলো, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির জমজম এগুলো। যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে আপনার মোবাইলে রাখুন, কত পিস লাগবে নিতে পারবেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, কালারগুলো এতটা সুন্দর ডিজাইন, এতটা চকচকে কালার এগুলো, যেটা আপনার কাস্টমারের মনকে আকৃষ্ট করবে শুধু কালার এবং কাপড়ের গুণে। আর প্রাইস আপনি কমে বিক্রি করবেন, আমি আপনাকে কমে দিচ্ছি তার মানে এই না আপনি কমে বিক্রি করবেন, আপনি অবশ্যই প্রফিট করবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যেটা আপনার কাস্টমারের পছন্দের স্টাইল সেটা কিন্তু আপনি আজকের জমজম গুলোতে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর লাক্সারি কালার, প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি আপনি হাতে পাওয়ার পর চেক করে তারপর আমাদের মালে টাকা দিবেন। কারণ হচ্ছে আমরা আপনাকে মালের জন্য এক টাকা অ্যাডভান্স দিব না, আগে মাল চেক করে তারপর টাকা দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর কালার এগুলো, এত সুন্দর ডিজাইন এগুলো। দোকানের জন্য আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র 650 টাকা ডিজিটাল প্রিন্টের জমজমে গ্রেড। বডিটা ফ্রি সাইজ, লং হবে 49, ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড়টা হচ্ছে 2.5 হাত বহরের 2.5 গজের। একেবারে বেস্ট কালেকশন গুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ইমোতে। এত সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম এ যাবৎ করে আমরা এই প্রাইসে কখনো আপনাদেরকে দিতে পারিনি। এখন কেন নিবেন, এখন প্রাইসে কম পাচ্ছেন এবং কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যেটা ডিজিটাল প্রিন্ট 3D প্রিন্টের। আমাদের কাছে 40টা ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইন এরকম চমৎকার ডিজাইন, যেটা বর্তমান সময়ে অনলাইন কাঁপানোর ট্রেন্ডিং যেগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছি। মাশাআল্লাহ ডিজাইনটা এত সুন্দর ডিজাইন, যেটা সবচেয়ে হিট একটা ডিজাইন আপনারা পাচ্ছেন আমাদের কাছে জমজম এক রেটের মধ্যে। প্রাইস অফার প্রাইস, যারা সর্বনিম্ন 12 পিস দিবেন ইনবক্সে মেসেজ দিবেন, প্রাইস মাত্র 650 করে। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর আসছে এবং আপনার কাস্টমারকে আপনি দিতে পারবেন, খুশি করতে পারবেন। এই টাইপের কালেকশন দেখাচ্ছি, অনায়াসে আপনি 900 টাকা 950 টাকায় জমজমগুলো বিক্রি করবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একেবারে সেরা ডিজাইন, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই জমজম এক গ্রেডটা মাত্র 650 টাকায় সর্বনিম্ন 12 পিস মাল অর্ডার করতে পারবেন। মালটা হাতে পাওয়ার পর চেক করবেন, চমৎকার সুন্দর ডিজাইন যেরকম দেখছেন তেমন কিনা চেক করার পর বিল দিবেন। দেখেন প্রত্যেকটা এরকম ডিজিটাল প্রিন্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। বডিটা ফ্রি সাইজ, লং হবে 49, ওড়না 5 হাত, আর সেলোয়ারের কাপড় হচ্ছে 2.5 হাত বহরের 2.5 গজের, একেবারে ফ্রি সাইজ। কাস্টমার কমপ্লেন পাবেন না, কম প্রাইসে ভালো প্রোডাক্ট পাচ্ছেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রেখে দেন। কত পিস, 12 পিস দেবে আমাদের সব কোথায় বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global ইসলাম ব্যাংকের নিচে আমাদের RANGTOLI FASHION অবস্থিত। দেখেন তো ডিজাইনটা চেনেন কিনা, সবচেয়ে হিট ডিজাইন, জমজমের জগতে সবচেয়ে হিট ডিজাইন দেখাচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে রেড অ্যাশ কালারের কম্বিনেশনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আসছে। পছন্দ যেটা হবে স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দেন কত পিস, সর্বনিম্ন 12 পিস অর্ডার করলে আপনি আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসে অফার প্রাইসে মাত্র 650 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে, যেটা হচ্ছে স্টক খালি করা অফার, একদম রং তুলি ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে এই চমৎকার সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম এক গ্রেড, যেটা আপনি পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। কে আছে রং তুলি ফ্যাশন ছাড়া এই প্রাইসে প্রোডাক্ট আপনাদেরকে দিবে? কেন দিচ্ছি? আপনি বিক্রি করেন, আপনি প্রফিট করেন, আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসাটাকে দাঁড় করান। কম প্রাইসে প্রোডাক্ট নিতে হবে, ভালো মানের প্রোডাক্ট নিতে হবে এবং আপনার কাস্টমারকে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে আপনি একটা ভালো একটা প্রফিট করে বিক্রি করতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার, এগুলো সামনে পিছনে সেম সুন্দর একটা ডিজাইন থাকবে আর 100% কালার গ্যারান্টি থাকবে। রং 19 থেকে 20 হলে বানানো কাপড় ফেরত দিয়ে টাকা নেবেন, আমাদের কাছে এই সুযোগটা পাবেন আপনি। অথবা আপনি যদি মনে হয় যে না রং তুলি ফ্যাশন থেকে প্রোডাক্ট নিয়ে আপনি কোনো কারণে ঠকে যাচ্ছেন, সেক্ষেত্রে 7 দিনের মানি রিটার্ন অপশন আছে। 7 দিনের মধ্যে আপনি অবশ্যই সম্পূর্ণ মাল ফেরত দিয়ে টাকা নেওয়ার অপশন আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত চমৎকার এবং এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এগুলো, যেটা ভালো লাগবে স্ক্রিনশটের অফার প্রাইস মাত্র 650 টাকা। এটা শুধু আমরা দিচ্ছি সীমিত সময়ের জন্য, যেটা পছন্দ হবে। এটা জমজম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনি দীর্ঘদিন ইউজ করার জন্য গরমের মধ্যে কিংবা শীতের মধ্যে ইউজের জন্য বেস্ট কালেকশন কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের, 3D প্রিন্টের একদম ইউনিক এবং ন্যাচারাল কালারগুলো পাবেন আপনারা আমাদের জমজমগুলোর মধ্যে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে। সর্বনিম্ন 12 পিস জমজম নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস, যেটা আমরা হোলসেল করি 750 টাকা, সেটা কিন্তু আজকের লাইভ দেখে অর্ডার করবেন, আজকের ভিডিও দেখে অর্ডার করবেন মাত্র প্রাইস 650 টাকা। এ যাবৎকালে এই প্রাইসে আমরা আপনাদেরকে এগুলো দেই নাই, আমরা স্টক খালি করব, প্রচুর জমজম আছে। স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দেন যাদের প্রোডাক্ট লাগবে। এই প্রাইসে প্রোডাক্ট না নিতে পারলে আর আসলে কোনো সময় ব্যবসা করতে পারবেন না। এগুলো আমরা চোখ বন্ধ করে 750 টাকা পাইকারি বিক্রি করি। আজকে আপনাদেরকে অফার দিলাম মাত্র 650 টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দেন। প্রোডাক্ট বেশি নিতে হবে, সর্বনিম্ন 12 পিস নিতে হবে, তাহলে আপনি অফার প্রাইস মাত্র 650 টাকা পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, কালারগুলো মাশাআল্লাহ, একটা জাম কালারটা বেস্ট কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়ের থ্রি পিস, যেটা ডিজিটাল প্রিন্ট। জমজম জানেন তো, সুতি ছাড়া জমজম হয় না, প্রিন্ট হয় না সুতি ছাড়া। তো এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের 80-80 কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা একবার লাক্সারি ডিজিটাল লোন কালেকশন, যেটা জমজম এক রেট। তো দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন, হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দিলে আপনাদেরকে আমরা পাইকারি প্রাইস আর কি বলবো, হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দিয়ে শুধু হচ্ছে অর্ডার করবেন। হোলসেল প্রাইস, অফার প্রাইস মাত্র 650 টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর, কালারগুলো যথেষ্ট গ্লেজি কালার, প্রত্যেকটাই সুন্দর এবং রানিং ডিজাইন। আপনার দোকানের জন্য, কাস্টমারের জন্য এই টাইপের কালেকশনটা নিয়ে রাখলে, খুলে দেখালে আশা করি খুব দ্রুত সেল হয়ে যাবে। কারণ হচ্ছে প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুব বাছাই করা ডিজাইন। আমরা যেগুলো আসলে প্রিন্ট করি প্রত্যেকটা এরকম চমৎকার সুন্দর বাছাই করা ডিজাইন, যেটা আপনি নিয়ে বিক্রি করতে পারবেন, যেটা আমরা প্রিন্ট করে বিক্রি করতে পারবো, সেগুলো কিন্তু প্রিন্ট করি। দেখেন প্রত্যেকটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন, স্ট্যান্ডার্ড, ইউনিক, আর কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিয়ে হোলসেল প্রাইস জেনে নেন। হোলসেল প্রাইস জানার জন্য কেউ ইনবক্সে মেসেজ দিবেন না। অফার প্রাইস 650, যারা অর্ডার করবেন শুধু তারা ইনবক্সে মেসেজ দিয়ে দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলো কেন নেবেন? কম প্রাইসে ভালো একটা প্রোডাক্ট আমাদের RANGTOLI FASHION, Banti Bazar, Haji Abdul Hannan city plaza, global Islamic academy থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। দেখেন এ হচ্ছে ডিজাইনটার আরো একটা কালার, প্রত্যেক এরকম চমৎকার সুন্দর ইউনিক। যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ইমোতে। একেবারে ফ্রি সাইজের জমজম অফার প্রাইস। এই প্রাইসে এর আগে কখনো জমজম নিতে পারেন নাই, এখন কেন নেবেন? অফার দিচ্ছি, নিয়ে লুটে ফুটে নেবেন, একবারও একদম স্বপ্নে নেবেন। কারণ এগুলো আপনি নিয়ে বিক্রি করতে পারবেন। কারণ আপনি জানেন তো, আমি জানি যে আপনি জমজম 750 টাকার নিচে, 800 টাকার নিচে জমজম হয় না। তো এগুলো যখন আমরা অফার দিচ্ছি তার মানে আপনি কম প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন, যেটা খুব ভালো মানের এবং নিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন বিক্রি করতে পারেন নাই, এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নেবেন। খুবই সুন্দর কালারগুলো, যথেষ্ট উজ্জ্বল এবং প্রিমিয়াম কোয়ালিটির, যেটা রং যাবে না সেগুলো কিন্তু প্রিন্ট করছি। তো দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন। সর্বনিম্ন 12 পিস মাল নিতে হবে। অফার প্রাইস মাত্র 650 করে। এত সুন্দর সুন্দর ডিজাইন এত কম প্রাইসে দিচ্ছি, এগুলো 100% জমজম এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। টাকার দরকার তাই অফার দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এরকম চমৎকার সুন্দর, 650 টাকা, 750 টাকার জমজম দিচ্ছি, অফার প্রাইস মাত্র 650 টাকা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেন।